আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার Learning Global Trade পক্ষ থেকে। গত পর্বগুলোতে আমরা জানার চেষ্টা করেছিলাম যে টোটাল ইম্পোর্ট প্রক্রিয়া আমাদের দেশে কিভাবে সম্পন্ন হয়ে থাকে বাংলাদেশের প্রেক্ষাপটে, এবং সেই সাথে আমরা জেনেছিলাম প্রোফর্মা ইনভয়েসের খুঁটিনাটি জানার চেষ্টা করেছিলাম। আজকের পর্বে আমরা জানার চেষ্টা করব আন্তর্জাতিক বাণিজ্যের অন্যতম বহুল প্রচলিত একটি পেমেন্ট পদ্ধতি সম্পর্কে এবং সবচাইতে গুরুত্বপূর্ণ একটি টপিক লেটার অফ ক্রেডিট বা LC সংক্ষেপে। তো চলুন আমরা শুরু করি। LC কি আমি যদি বলি সংক্ষেপে, যদি আমরা এভাবে বলার চেষ্টা করি যে লেটার অফ ক্রেডিট হলো ব্যাংকের পক্ষ থেকে বিক্রেতাকে দেওয়া একটি গ্যারান্টি, যেখানে নির্দিষ্ট শর্ত পূরণ হলে ব্যাংক অর্থ প্রদান করবে। অর্থাৎ LC হলো আন্তর্জাতিক বাণিজ্যে যখন বড় কোনো লেনদেন সংগঠিত হয় তখন ব্যাংক কর্তৃক প্রদত্ত একটি লিখিত আর্থিক প্রতিশ্রুতি। অর্থাৎ যখন এক দেশের ক্রেতা অন্য দেশ থেকে যখন পণ্য আমদানি করে, স্বাভাবিকভাবেই সেই ক্রেতা এবং বিক্রেতার মধ্যে পূর্ব পরিচয় নাই থাকতে পারে। তো সেই ক্ষেত্রে ব্যাংক আসলে একটা নির্ভরযোগ্য একটা প্রতিশ্রুতি দিয়ে থাকে বিক্রেতাকে যে না, তুমি যদি অমুক ক্রেতার কাছে পণ্য বিক্রি করো তাহলে তোমাকে পেমেন্টের নিশ্চয়তা আমি দিচ্ছি। ব্যাংক আসলে এখানে অ্যাজ এ গ্যারান্টর হিসেবে কাজ করে থাকে। এটি মূলত আসলে ক্রেতার পক্ষ থেকে বিক্রেতাকে নিশ্চয়তা দেয়। বিক্রেতা চুক্তি অনুযায়ী পণ্য বা সেবা সরবরাহ করলে নির্ধারিত অর্থ প্রদান করবে। যদি পরবর্তীতে ক্রেতা অর্থ প্রদানে ব্যর্থ হয়ও, অর্থাৎ ক্রেতা যদি পরবর্তীতে নগদ অর্থ প্রদানে ব্যর্থ হয়, সেক্ষেত্রে ব্যাংক বিক্রেতার প্রয়োজনীয় মূল্য পরিশোধ করে দিবে। সংক্ষেপে লেটার অফ ক্রেডিট হলো ব্যাংকের পক্ষ থেকে বিক্রেতাকে দেওয়া একটি গ্যারান্টি, যেখানে বলা থাকে যে নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে ব্যাংক বিক্রেতাকে অর্থ পরিশোধ করবে। অর্থাৎ LC-তে উল্লেখিত শর্ত অবশ্যই পূরণ করতে হবে বিক্রেতাকে। বিক্রেতা যখন এই শর্তগুলো পূরণ করবে, ব্যাংক তখন তাকে তার প্রাপ্য মূল্য পরিশোধ করে থাকে।
LC আসলে কেন দরকার? LC দরকার এই কারণে যে আন্তর্জাতিক বাণিজ্যে ক্রেতা ও বিক্রেতা অনেক সময় একে অপরকে চেনে না। না চেনাটাই স্বাভাবিক, যেহেতু ভিন্ন দেশের ভিন্ন দুইজন ক্রেতা বিক্রেতা, তো না চেনাটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে যে দেশ থেকে আমি পণ্য ক্রয় করছি বা যে দেশের নিকট বিক্রি করছি সেই দেশের অর্থনৈতিক অবস্থা, মুদ্রা ঝুঁকি থাকতে পারে, ক্রেতার অর্থনৈতিক অবস্থা আসলে কেমন, এই সমস্ত দিক, এই সমস্ত ঝুঁকি থাকার কারণে, এই সমস্ত ঝুঁকি থেকে যাতে সহজেই একটা নির্ভরযোগ্য পেমেন্ট পদ্ধতি হয়ে থাকে, সেটা হচ্ছে যে ঝুঁকিমুক্ত পেমেন্ট পদ্ধতি, সেটা হচ্ছে LC বা লেটার অফ ক্রেডিট, যেখানে আমদানিকারকের ব্যাংক বিক্রেতাকে নিশ্চয়তা প্রদান করে থাকে। এরপর আছে কার্যপ্রণালী। LC আসলে কিভাবে কাজ করে আমরা যদি সংক্ষেপে দেখি যে প্রথমত আছে চুক্তি, অর্থাৎ ক্রেতা ও বিক্রেতা যখন পণ্য বা সেবা ক্রয় বিক্রয়ের চিন্তাভাবনা করে তখন তাদের মধ্যে একটা নির্দিষ্ট চুক্তি স্বাক্ষরিত হয়। সে চুক্তি অনুযায়ী পরবর্তীতে তারা বিক্রেতা প্রোফর্মা ইনভয়েস ইস্যু করে, সেই প্রোফর্মা ইনভয়েস ফলো করেই পরবর্তীতে ক্রেতার ব্যাংক LC issue করে থাকে। আচ্ছা, দ্বিতীয়ত LC ইস্যু, ক্রেতা সেই প্রোফর্মা ইনভয়েস নিয়ে তার নিজের ব্যাংকে LC-র জন্য আবেদন করে থাকে এবং ব্যাংক LC issue করে থাকে, LC issue করে এবং বিক্রেতার ব্যাংকে অর্থাৎ এক্সপোর্টারের ব্যাংকে LC প্রেরণ করে থাকে। এখানে বলে রাখা উল্লেখ্য যে যে ব্যাংক LC issue করে তাকে বলা হয় ইস্যুইং ব্যাংক এবং যে ব্যাংকে বরাবর LC পাঠায় হচ্ছে অ্যাডভাইজিং ব্যাংক, অর্থাৎ বিক্রেতাকে অ্যাডভাইস করবে যে তোমার নামে একটা LC এসেছে অমুক দেশের অমুক ব্যাংক থেকে। আচ্ছা, 3 নম্বর ধাপ হচ্ছে শিপমেন্ট। বিক্রেতা যখন LC পেয়ে গেল তখন তার কাজ হচ্ছে তার মালামাল প্রস্তুত করে প্যাকিং করে শিপমেন্টের জন্য প্রস্তুত করা, এবং বিক্রেতা যখন পণ্য শিপমেন্ট করবে তখন তাকে কিছু শিপিং ডকুমেন্ট 4 নম্বরে যেটা হচ্ছে ডকুমেন্ট জমা, অর্থাৎ বিক্রেতাকে কিছু শিপিং ডকুমেন্ট প্রস্তুত করতে হবে। এখানে রয়েছে যেমন commercial invoice, packing list, certificate of origin, analysis certificate, health certificate, আরও প্রয়োজন অনুযায়ী বিভিন্ন সার্টিফিকেট ইস্যু করা লাগতে পারে এখানে, ইন্স্যুরেন্স সার্টিফিকেট। এই সমস্ত শিপিং ডকুমেন্টগুলো বিক্রেতাকে ইস্যু করতে হবে এবং সেই ডকুমেন্টগুলো যখন ক্রেতার ব্যাংকে অর্থাৎ ইস্যুইং ব্যাংকে এসে পৌঁছাবে, ইস্যুইং ব্যাংক সেই ডকুমেন্টগুলো সঠিকভাবে যাচাই বাছাইয়ের মাধ্যমে যদি LC র সমস্ত শর্তাবলী পূরণ করে থাকে সেই ডকুমেন্টগুলো, তখন ইস্যুইং ব্যাংক বিক্রেতাকে তার প্রাপ্য মূল্য পরিশোধ করে দেবে। এই হচ্ছে মোটামুটি LC র আসলে টোটাল কার্যপ্রণালীটা যদি আমরা আসলে সংক্ষেপে বলে থাকি, এটাই হচ্ছে LC র ওভারঅল কার্যপ্রণালীটা এভাবে হয়ে থাকে। প্রধান ধরনের LC, আসলে আমরা বহুল প্রচলিত যে LC গুলোর নাম আসলে আমাদের মুখে শুনে থাকি, LC আসলে অনেক ধরনের হয়। আমরা প্রত্যেকটা LC সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তো আমরা বহুল প্রচলিত যে LC গুলো আমরা নাম সচরাচর শুনে থাকি সেগুলো হচ্ছে সাইট LC. সাইট LC আসলে কি? মানে নথি ঠিক থাকলে সঙ্গে সঙ্গে পেমেন্ট, এক কথায় বোঝানো হয়েছে আসলে। অর্থাৎ আপনি যখন অ্যাজ এ এক্সপোর্টার হিসেবে কাজ করবেন, সাইট LC যদি ইস্যু করা হয় ইস্যুইং ব্যাংকের পক্ষ থেকে, সেক্ষেত্রে আপনার নথিপত্র অর্থাৎ শিপিং ডকুমেন্ট যদি ঠিক থাকে, ডকুমেন্ট চেক করে ব্যাংক সঙ্গে সঙ্গে পেমেন্ট দিয়ে পেমেন্ট পরিশোধ করে দেবে। একে আমরা সাইট LC বলবো। এরপর হচ্ছে ইউজেন্স বা ডিফার্ড LC, অর্থাৎ নির্দিষ্ট সময় পরে পেমেন্ট, অর্থাৎ শিপিং ডকুমেন্ট পাওয়ার পরে যখন ডিফার্ড LC সাধারণত ডকুমেন্ট ইস্যুর 30, 60, 90 বা 120 বা 180 দিন পরে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পরে, চুক্তি অনুযায়ী একটা নির্দিষ্ট সময় পরে পেমেন্ট পরিশোধ করা হবে। কনফার্মড LC, অর্থাৎ কনফার্মড LC হচ্ছে ইস্যুইং ব্যাংক এবং অ্যাডভাইজিং ব্যাংকের মাঝখানে আরেকটা ব্যাংক কাজ করে গ্যারান্টার হিসেবে, অর্থাৎ কনফার্মিং ব্যাংক হিসেবে কাজ করে। এ ধরনের LC কে আমরা কনফার্মড LC বলবো। আর ব্যাক টু ব্যাক LC হচ্ছে, এটা সাধারণত আমাদের দেশে যদি বলি যে তৈরি পোশাক রপ্তানি খাতে বহুল প্রচলিত একটি নাম ব্যাক টু ব্যাক LC, অর্থাৎ একজন এক্সপোর্টার হিসেবে যখন বিদেশি বায়ারের কাছ থেকে মাস্টার LC যখন পাই, তখন সেই LC কে মূল ভিত্তি হিসেবে ধরে প্রয়োজনীয় কাঁচামাল এক্সপোর্টের জন্য যখন পণ্য উৎপাদন করা প্রয়োজন হয় এক্সপোর্টারের, তখন সে প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহের জন্য সরবরাহকারী বরাবর তার ব্যাংকে কিছু LC ইস্যু করে থাকে, সেগুলোকে ব্যাক টু ব্যাক LC বলা হয়। এগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ পরবর্তী ক্লাসগুলোতে ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রয়োজনীয় নথি অর্থাৎ শিপিং ডকুমেন্ট কি কি আসলে থাকে, commercial invoice, bill of lading বা এয়ারওয়ে বিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। এরপর আছে packing list, insurance document, certificate of origin. Document নিয়ে কথা বলছিলাম যে এই যে commercial invoice, bill of lading, packing list, insurance certificate বা insurance document, certificate of origin, এই ডকুমেন্টগুলো যদি সঠিক হয় তো সেক্ষেত্রে ক্রেতার পক্ষে পণ্য কাস্টমস থেকে পণ্য খালাসেও যেমন সুবিধা হয়, ঠিক তেমনি ডকুমেন্ট যদি ত্রুটিমুক্ত হয় বিক্রেতাও এক্সপোর্টারও সঙ্গে সঙ্গে তার প্রাপ্য মূল্য পেয়ে যায়। আচ্ছা, LC করতে গেলে আমাদের কি কি ডকুমেন্ট প্রয়োজন? আপনি যখন ব্যাংকে অ্যাজ অ্যান ইম্পোর্টার হিসেবে LC করতে যাবেন, তো তখন আপনাকে কি কি ডকুমেন্ট সঙ্গে নিতে হবে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। প্রথমত আছে হচ্ছে প্রোফর্মা ইনভয়েস। আমরা এর আগেই জেনেছি যে প্রোফর্মা ইনভয়েস কি। যখন আমদানিকারক এবং রপ্তানিকারকের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয় তখন এক্সপোর্টারের পক্ষ থেকে অর্থাৎ রপ্তানিকারকের পক্ষ থেকে একটা প্রোফর্মা ইনভয়েস ইস্যু হয়ে থাকে যে আমার, তো সেই প্রোফর্মা ইনভয়েস সবচাইতে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। আপনি যখন ব্যাংকে LC করতে যাবেন প্রথমত আপনাকে একটা প্রোফর্মা ইনভয়েস লাগবে, অর্থাৎ এরপর আপনার লাগবে পারচেস বা সেলস কন্ট্রাক্ট, ক্রয় চুক্তি, ক্রেতা ও বিক্রেতার মধ্যে চুক্তিপত্র। নর্মালি প্রোফর্মা ইনভয়েসটা মেইন গুরুত্বপূর্ণ এখানে। ক্রয় চুক্তি এক্ষেত্রে অনেক সময় প্রয়োজন হয়, অনেক সময় প্রয়োজন হয় না। এরপর আছে হচ্ছে আইআরসি অর্থাৎ ইম্পোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, আমদানিকারকের বৈধ আমদানি নিবন্ধন। অর্থাৎ আপনি যদি বাংলাদেশে একজন বৈধ আমদানিকারক হিসেবে বিদেশ থেকে পণ্য আমদানি করতে চান, অবশ্যই আপনাকে ইম্পোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট অর্জন করতে হবে এবং এটি আপনি কোথা থেকে করবেন? সিসিআই অর্থাৎ Chief Controller of Import and Export এর অফিস থেকে আপনি আইআরসি সার্টিফিকেট সংগ্রহ করবেন। এরপর আপনাকে ব্যাংকে জমা দিতে হবে টিন সার্টিফিকেট অর্থাৎ ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। এরপর আছে বিন সার্টিফিকেট অর্থাৎ ভ্যাট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, বর্তমানে বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার বলা হয় এই সার্টিফিকেটকে, ভ্যাট রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এই ডকুমেন্টগুলো অবশ্যই আপনাকে আপডেটেড থাকতে হবে এবং ক্লিয়ার থাকতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট ডকুমেন্ট, আমদানিকারকের ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট, সচ্ছলতার প্রমাণ থাকতে হবে। অর্থাৎ আপনি যে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট, আপনি বিদেশ থেকে পণ্য আমদানি করতে চান এবং আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সি আছে, এটা আপনাকে প্রমাণ করতে হবে। ইন্ডেন্ট বা লেটার অফ ইন্ডেন্ট, অর্থাৎ কোনো ইন্ডেন্ট থাকলে তার থেকে প্রাপ্ত অনুমোদিত কাগজ। অর্থাৎ ইন্ডেন্টর আসলে ইন্ডেন্টিং বিজনেসটা হচ্ছে এরকম বিষয় যে আপনি ধরুন চায়না থেকে একটা পণ্য আমদানি করবেন, চায়নার হয়ে বাংলাদেশে একজন প্রতিনিধিত্ব করবে, যিনি আপনি আমদানিকারক এবং চায়নার এক্সপোর্টার রপ্তানিকারকের মাঝখানে অ্যাজ এন ইন্ডেন্টর হিসেবে কাজ করবে। তো অনেক সময় সে একটা প্রোফর্মা ইনভয়েসের মতো করে একটা ইন্ডেন্ট লেটার ইস্যু করে থাকে, তো সে তার মাধ্যমেও ব্যাংকে LC করা যায়। ইন্স্যুরেন্স কাভার নোট বা ইন্স্যুরেন্স পলিসি, অর্থাৎ ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আপনাকে ইন্স্যুরেন্স কভার নোট সংগ্রহ করতে হবে অবশ্যই পণ্যের নিরাপত্তার জন্য। অর্থাৎ পণ্য যে আপনি জাহাজেই শিপমেন্ট করেন বা এয়ারে শিপমেন্ট করেন, তো সেক্ষেত্রে আপনাকে পণ্যের নিরাপত্তা, পণ্য পরিবহনে যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় বা কোনো দুর্ঘটনার শিকার হয়, তো সেই ক্ষতিপূরণ কভার করার জন্য আপনাকে ইন্স্যুরেন্স কভার নোট সংগ্রহ করতে হবে। বাণিজ্যিক লাইসেন্স, অর্থাৎ আপনাকে ট্রেড লাইসেন্স থাকতে হবে, বৈধ trade licence, local chamber of commerce certificate.
প্রয়োজন হলে বিশেষ অনুমতি, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আপনি একজন ফার্মাসিউটিক্যাল কোম্পানি বা আপনি যদি এগ্রিকালচার বেসড কোনো কোম্পানি হয়ে থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনি ফার্মাসিউটিক্যাল ঔষধ উৎপাদনের জন্য আপনি দেশের বাইরে থেকে কেমিক্যাল আমদানি করছেন বা ইনসেকটিসাইডস, অর্থাৎ কৃষি খাতে অনেক সময় কীটনাশক আমদানি করা হয়। তো সেই ক্ষেত্রে আপনাকে ওই ঔষধ প্রশাসন অধিদপ্তর এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কিছু অনুমোদনের প্রয়োজন হয়। তো বিশেষ কিছু অনুমতি লাগতে পারে এ ধরনের। ব্যাংকের LC আবেদন ফর্ম, অর্থাৎ ব্যাংক, আপনি যে ব্যাংকে LC ইস্যু করতে যান না কেন সেখানে একটা LC আবেদন ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। তারপর স্বাক্ষর যাচাই, অর্থাৎ কোম্পানি হলে বোর্ড রেজুলেশন এবং অথরাইজড সিগনেটরি, অর্থাৎ যদি লিমিটেড কোম্পানি হয় তো সেক্ষেত্রে একটা বোর্ড রেজুলেশন ইস্যু করতে হবে এবং অথরাইজড পারসন অর্থাৎ ম্যানেজিং ডিরেক্টর অথবা চেয়ারম্যান অথবা ডিরেক্টর পারসনের স্বাক্ষর থাকা প্রয়োজন এখানে। মূলত এই ডকুমেন্টগুলো যদি আপনার ক্লিয়ার থাকে এবং আপডেটেড থাকে, আপনি খুব সহজেই ব্যাংক থেকে LC করে নিয়ে আসতে পারবেন। ব্যাংকের শর্ত আলাদা হতে পারে, অর্থাৎ এক ব্যাংকের শর্ত এক এক রকম হতে পারে। তাই আপনার ডিলিং ব্যাংক, অর্থাৎ আপনি যে ব্যাংকের সাথে কাজ করবেন, ব্যাংকের আমদানি বিভাগে আগে আপনি জেনে নেবেন যে আপনাদের LC open করতে গেলে আপনাদের ব্যাংকে কী কী প্রসেস অনুসরণ করে থাকেন আপনারা, অর্থাৎ কী কী ডকুমেন্ট প্রয়োজন, এই জিনিসগুলো আপনার ডিলিং ব্যাংকের সঙ্গে আপনি আলোচনা করে জেনে নেবেন। ইনভয়েসে আপনার পণ্যের HS code, পণ্যের বিবরণ, শিপমেন্ট টার্ম, পেমেন্টের শর্ত, এগুলা পরিষ্কারভাবে থাকতে হবে। এই নথিগুলো আপনি যদি ক্লিয়ারভাবে উপস্থাপন করতে পারেন, ইনশাল্লাহ খুব সহজেই আপনার LC হয়ে যাবে। তো এই তো মূলত আসলে LC প্রক্রিয়া সম্পর্কে আমরা মোটামুটি সার্বিক একটা ধারণা পেয়ে গেলাম। তো এখন আমরা ধাপে ধাপে ইনশাল্লাহ পরবর্তীতে বিভিন্ন ধরনের LC সম্পর্কে আমরা জানার চেষ্টা করব এবং পরবর্তী পর্বগুলোতে আমরা প্রত্যেক প্রকারের LC নিয়ে আমরা ধাপে ধাপে আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা সবাই আমার Learning Global Trade সঙ্গে থাকবেন এবং অনুগ্রহ করে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করছি যে কমার্শিয়াল রিলেটেড যত নলেজ আমি আসলে আমার কমার্শিয়ালে কাজের অভিজ্ঞতা, একটা মানুষের শেখার কোনো শেষ নেই, এর কোনো নির্দিষ্ট কোনো সীমা নেই। অর্থাৎ আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন যে কোন জায়গাগুলোতে কোন জিনিসগুলো অ্যাড করলে আরও নলেজগুলো ফ্রুটফুল হবে, আপনারা আরও বেশি জানতে পারবেন। এই জিনিসগুলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার Learning Global Trade সঙ্গেই থাকবেন সবসময়।